কি শুরু করল হুথি? আবারও তাদের হামলায় কেঁপে উঠল ইসরায়েল। বাজল সাইরেন, শুরু হলো দৌড়াদৌড়ি। যেন এক মুহূর্ত স্বস্তি নেই ইসরায়েলবাসীর। ইসরায়েলকে শেষ না করে যেন থামবে না হুথি, এই করেছে পণ। টাইমস অব ইসরায়েল বলছে, রবিবার সকালে হুথি ভয়াবহ ব্যালিস্টিক মিসাইল হামলা চালায়। এই হামলার ফলে বন্ধ করতে হয় ইসরায়েলের বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরের ফ্লাইট চলাচলও। সারা দেশে বেজে ওঠে সাইরেন, জনগণ আশ্রয় নেয় নিরাপদ স্থানে। চ্যানেল 12 বলছে, রবিবার ইয়েমেন থেকে নিক্ষেপ করা মিসাইলটি প্রতিরোধ করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। এদিকে হামলার পর চুপচাপ আছে হুথি, যেন কিচ্ছুটি ঘটেনি কোথাও। গাজায় ইসরায়েলের হামলা শুরুর পর প্রতিশোধের কথা বলে পঞ্চমবারের মতো মিসাইল হামলা করল হুথি। হুথি একবার মিসাইল ছোড়ে বন্ধ করে দিতে হয় ইসরায়েলের সারা দেশ। হাহাকার জাগানিয়া সাইরেনে কেঁদে ওঠে। হুথির ডেরায় হামলা করছে যুক্তরাষ্ট্র, তাল মিলিয়ে হামলা করছে ইসরায়েলও। তবুও পুচকে হুথিকে যেন থামানোই যাচ্ছে না। উল্টো হুথিকে মোকাবেলা করতে যান যায় যায় ইসরায়েল গংদের। বন্ধ হয়ে যাচ্ছে মালবাহী জাহাজ, বন্ধ হচ্ছে বাণিজ্য, ক্ষতি হচ্ছে বিলিয়ন বিলিয়ন ডলার। দিন কয়েক আগে ট্রাম্প হাসতে হাসতে ইসরায়েলকে বলেছিল, হুথির উপর তোমরা হামলা করো না, আমাদের হাতে ছেড়ে দাও। কিন্তু হুথি যেন ট্রাম্পের সেই হাসিকে শোকে পরিণত করতে মরিয়া। টানা হামলা করে বুঝিয়ে দিচ্ছে ইরানি অস্ত্রে বাহাদুরি। শুধু হুথি নয়, হামাস, হিজবুল্লাহর একের পর এক হামলায় ক্লান্ত, পরিশ্রান্ত ইসরায়েল। চারিদিক থেকে হামলা হয়, সাইরেন বাজে। সেই সাইরেনের শব্দে গর্তে লুকিয়ে যেন প্রাণ বাঁচায় নেতানিয়াহুরা। তখন মনে হয় এ পৃথিবীতে তাদের মতো আর নিরীহটি আর কেউ নাই। তখন কারো কারো চোখে ভেসে আসে গাজার ছবি। যুদ্ধবিরতি চুক্তির পর আপাত দৃষ্টিতে যুদ্ধ বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল গাজা উপত্যকায়। কিন্তু ইসরায়েল শান্তি পছন্দ করল না, খেপিয়ে দিল ইরান পক্ষকে। এখন সব বাচ্চাদের ক্ষিপ্রতায় মুচকি হাসছে যেন খামেনি। এর আগে ইসরায়েলে হাইপারসনিক মিসাইল হামলা করে হুথি। হামাসের মিসাইল আয়রন ডোমকে ফাঁকি দিয়ে আছড়ে পড়ে মূল ভূখণ্ডে। এদিকে কিছুদিন চুপ থাকার পর লেবানন থেকে শুরু হয়েছে মিসাইল বৃষ্টি। যদিও হামলার দায় স্বীকার করতে চায়নি হিজবুল্লাহ। তা নিয়ে আরও চিন্তায় পড়েছে ইসরায়েল। দক্ষিণে হুথি হামাস, পূবে ইরান আর উত্তরে হিজবুল্লাহ, পশ্চিমে তো শুধুই ভূমধ্যসাগর। কোন দিকে যাবে এবার ইসরায়েল?